জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, জামিয়া কোরআনিয়া লালবাগ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ, মুফতি জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম। 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানিদের অমুসলমান ঘোষণার দাবিতে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সমাবেশকে কামিয়াব করার উদ্দেশ্যে আজকে এই বৃহত্তর লালবাগ জোনে, বৃহত্তর মিরপুর জোনের উদ্যোগে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম ও আমার সামনে নবী প্রেমী দিন দরদি মুসলমান ভাইরা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, 90% মুসলমানের দেশে কাদিয়ানিদের অমুসলমান ঘোষণা করতে মাঠে নামতে হয়, রাস্তায় আন্দোলন করতে হয়। এর চেয়ে দুঃখের আর কি হইতে পারে? আকিদায়ে খতমে নবুয়াত এটা হলো দ্বীন আর ইসলামের ভিত্তি। আকিদায়ে খতমে নবুয়াত এটা আল্লাহ তাআলার কানুন। আকিদায়ে খতমে নবুয়াত এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, আবরু। আকিদায়ে খতমে নবুয়াত আমাদের আস্থা, বিশ্বাস। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত নবুয়তের ধারা দিয়ে চলছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। হুজুরের পরে আর কোনো নবী আসবেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আখিরুল আম্বিয়া, আমি হইলাম সর্বশেষ নবী। ওয়া আনতুম আখিরুল উমাম, আর তোমরা হলে সর্বশেষ উম্মত। হুজুর আরো বলেন, আনা খাতামুন নবিয়্যিন।
লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কিন্তু এই বিধানের বিপরীতে আমরা দেখে আসছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে যুগে যুগে ভণ্ড, মিথ্যুক বিভিন্ন জনে নবী দাবি করে আসছে। হুজুরের যুগে মুসাইলামাতুল কাজ্জাব, আসাদ আনাসি, সাহাবা একরাম মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছেন। সেই যুদ্ধে অনেক সাহাবা একরাম শহীদ হয়েছে। তারই ধারাবাহিকতায় এই গোলাম আহমদ কাদিয়ানি সে নবুয়তের দাবি করে। আপনারা বিভিন্ন বক্তার মুখে শুনছেন, সে প্রথম তো আল্লাহ দাবি করছে, এরপরে ঈসা, তারপরে মরিয়ম, সর্বশেষ তার দাবি হইল সে নবী, সে ভণ্ড নবী, মিথ্যুক নবী। তার যুগে তো সে যতটুকু প্রচার করছে, এখন পর্যন্ত তার সম্প্রদায়ের লোকেরা সারা পৃথিবীতে তার মিশন, অর্থাৎ গোলাম আহমদ কাদিয়ানি শেষ গোলাম আহমদ কাদিয়ানি নবী হিসাবে প্রচার করছে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের অধিকাংশ জেলায় তাদের কেন্দ্রীয় মার্কাজ, তারা গোপনে কাজ করে যাচ্ছে। এমনকি আমি এখানে এসে শুনলাম যে মিরপুরও নাকি একটা মসজিদ হয়েছে। আমাদের কেরানীগঞ্জে অজপাড়াগা আরো 20 বছর আগে ওখানে কিছু কাদিয়ানির জন্ম হয়েছে। তো তারা গোপনে গোপনে সারা দেশে কাজ করছে, কিন্তু ওই তুলনায় আমরা আমাদের কাজের গতি বাড়াইতে পারি নাই। পৃথিবীর বিভিন্ন দেশে কাদিয়ানিদেরকে অমুসলমান ঘোষণা করা হয়েছে। পাকিস্তানে মুফতি মাহমুদ সাহেব, ইউসুফ বিন্নুরি সাহেবের নেতৃত্বে বিশাল কাদিয়ানি বিরোধী আন্দোলন হয়েছে। সে আন্দোলনেও অসংখ্য মানুষ শহীদ হয়েছে। তার ফলশ্রুতিতে 1974 সালে পাকিস্তানেও কাদিয়ানিদেরকে অমুসলমান ঘোষণা করা হয়। তা আমরা দাবি করছি যে কাদিয়ানিদেরকে অমুসলমান ঘোষণা করাটা এত সহজ না। আপনাদের যেমন আজকে ঘাম ঝরাইছেন, হয়তো একদিন রক্ত দিতে হবে, জান দিতে হবে। এই জন্য আপনারা প্রস্তুতি থাকবেন এবং 15 তারিখের সেই মহাসমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের সহ সভাপতি হজরত মৌলানা শাহ মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী, শাহ মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী, সরসিনা দরবার শরীফ, সরসিনা দরবার শরীফ, পীর সাহেব সরসিনা দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সালাম দিছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। অধ্যকার কাদিয়ানিদের রাষ্ট্রীয় অমুসলিম ঘোষণা সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের 15ই নভেম্বর, আপনারা জানেন তো 15ই নভেম্বর কবে? কবে বলুন? 15ই নভেম্বর এই বছর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়তের সফল করার লক্ষ্যে আন্তর্জাতিক তাহাফুজে খতমে নবুয়তের বৃহত্তর জোনের মিরপুরের এলাকাবাসী, বিশেষ করে মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন মাহতারাম ওলামায়ে কেরাম ও আমার দিনদার মুত্তাকিন ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে কি জন্য এসেছি আপনারা সবাই জানেন, ঠিক না? আমরা কি? আমরা মুসলমান, ঠিক কি না? আমরা মুসলমান কিনা বলুন? সবাই বলুন, আমরা কি মুসলমান? মুসলমানদের কলেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাকে আমরা বিশ্বাস করি? আমরা বিশ্বাস করি কিনা? যদি আমরা বিশ্বাস করি, আল্লাহ রসুল আমার নবী যদি বিশ্বাস করি, আজ বাংলাদেশের 90% মুসলমানদের দেশে আজ কাদিয়ানিরা যদি আমার নবীর শানে বেয়াদবি করে, অশ্লীল কথা বলে, তার নামে যদি কোনো কুৎসা গড়াটায়, আমরা কি বরদাস্ত করব? আমরা বরদাস্ত করব কিনা বলুন? তাই আজকে এই মিরপুরের এই জোন থেকে আমরা স্বচ্ছ স্বরে আল্লাহ দরবারে ফরিয়াদ করব, ইয়া রাব্বুল আলামিন, আমার নবীর শানে যারা বেয়াদবি করবে তাদেরকে আমরা ছাড় দেব না। বিশেষ করে আমি অনুরোধ রাখবো আমার তত্ত্বাবধায়ক সরকারের মহতারাম ইউনূস সাহেবকে বলবো, উনি মুসলমান, উনিও নামাজ পড়ে, উনিও মাথায় টুপি দেন, উনিও বিসমিল্লাহ পড়ে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কিনা? উনিও জানেন, আমাদের নেতৃবৃন্দ সবাই জানেন। আমি অনুরোধ রাখবো, 15ই নভেম্বরের পূর্বে আজ যেন কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা দেওয়া হোক। কেননা মুসলমানদের নাম দিয়ে কাদিয়ানের মসজিদ তৈরি করবে, টুপি মাথায় দিবে, আল্লাহ নবীর সুন্নাত রেখে আল্লাহ নবীর শানে বেয়াদবি করবে, আমরা বরদাস্ত করব না। আর বিশেষ করে আপনারা জানেন, এই খতমতি নবুয়তের এই প্রোগ্রামের জন্য আমাদের মহাসচিব মৌলানা মহিউদ্দিন রব্বানী সাহেব সহ এই সংস্থার সমস্ত নেতৃবৃন্দ জানে প্রাণে চেষ্টা করতেছেন, জানেন না? আমার অনুরোধ থাকবে তাদের জন্য দোয়া দাওয়া, যেখানে যা প্রয়োজন আপনারা অন্তরে অন্তরস্থল থেকে আমরা এটা ব্যবস্থা করবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বৃহত্তর মিরপুর জোনের সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বিএম এর প্রতিষ্ঠাতা ও সাংগঠনিক সম্পাদক মুফতি হিফজুর রহমান হাফিজাহুল্লাহ। মুফতি হিফজুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকের আয়োজিত আন্তর্জাতিক তাহফুজে খতমে নবুয়ত বাংলাদেশ বৃহত্তর মিরপুর জোনের উদ্যোগে খতমে নবুয়ত সম্মেলন উপস্থিত আমার সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, প্রধান আলোচক সহ মিরপুর সহ সারা বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমাদের বৃহত্তর মিরপুর জোনের 7 থানার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার প্রশাসনের ভাই সহ উপস্থিত তৌহিদি জনতা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং তারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরা ইনশাল্লাহ আগামী 15 নভেম্বর কিভাবে মহাসমাবেশ সফল করব এবং কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করার জন্য কি কি কার্যক্রম আমাদের হাতে নিতে হবে সেভাবে আমরা কাজ করার জন্য প্রস্তুত আছি। এবং আমাদের এই 7টি থানা, এই 7টি থানার মধ্যে কার্যক্রম করার জন্য যে ধরনের সহযোগিতা বলবে আমরা প্রস্তুত আছি। আমরা সকলে বড়দের কাছে দোয়া চাই এবং আমরা যেন সুন্দরভাবে কাজ করতে পারি। আমরা অল্প কয়েকদিনের মধ্যে, 2 মাসের মধ্যে আমরা 7টি থানা কমিটি করেছি এবং জোন কমিটি করেছি। এবং শুধু এটা যে আলেমদের জন্য এরকম না, আপনারা যারা সাধারণ তৌহিদি জনতা আছেন আপনারা চাইলেও আন্তর্জাতিক তাহফুজে খতমে নবুয়তের সাথে জড়িত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা ইমানের তাকাজায় আল্লাহ রসুলকে আমাদের পিতামাতা, সন্তান সন্তানাদি, আত্মীয় স্বজন সকলের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি। কাজেই কাদিয়ানিরা আহমদিয়া মুসলিম জামাত নামে এদেশে আকিদায়ে খতমে নবুয়তের উপর আঘাত করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মসনদকে নিয়ে টানাটানি করবে, ইমানদার মুসলমানরা বসে থাকবে, এটা কখনো হতে পারে না। অনতিবিলম্বে আমরা এই সরকারের কাছে আশা করি আগামী 15ই নভেম্বরের মধ্যে রাষ্ট্রীয় আদেশ জারি করে, প্রজ্ঞাপন জারি করে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আমাদের ধর্মীয় পরিভাষাগুলো কাদিয়ানিরা কোনো অবস্থাতেই ব্যবহার করতে পারবে না। অন্যান্য সংখ্যালঘুরা যেভাবে এদেশে বসবাস করে তারাও এইভাবে এদেশে বসবাস করুক, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমাদের ধর্মীয় পরিভাষাগুলো যেমন মসজিদ, তারা এটা ব্যবহার করতে পারবে না। এতে করে তারা আমাদের মুসলমানদের সাথে প্রতারণা করছে। কোরআনুল কারীমের তফসিরের নামে তারা যে বিকৃত তফসির সহ বিভিন্ন কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা সম্বলিত যে সমস্ত প্রকাশনা, প্রচারপত্র, বইপত্র তারা মুসলমানদের মধ্যে বিতরণ করে প্রতারণা করছে, অনতিবিলম্বে এগুলো নিষিদ্ধ করতে হবে। এই পর্যায়ে আমাদের সামনে এখন বক্তব্য পেশ করবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব হজরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী দামাত বারাকাতুহুম। হজরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী দামাত বারাকাতুহুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মজলিসে তাহাফুজ, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের মিরপুর জোনের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সদরে মোহতারাম, আমাদের সকলের প্রাণপ্রিয় বুজুর্গ হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী সাহেব, হযরত আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব সহ হযরত উলামায়ে কেরাম এখন সময় সংক্ষেপ কথা বলবেন। আমাদের মিরপুরবাসীর কাছে একটাই আহ্বান হবে আজকের এই মজলিস থেকে, এই সম্মেলন থেকে, যে সারা মিরপুরবাসীকে আমরা জানিয়ে দিতে চাই যে আগামী 15 তারিখে আমরা আমাদের ইমানি তাকাজা সামনে রেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জত রক্ষার্থে ইনশাআল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হব। সকলের কাছে দাওয়াত রইল।
যারা যাবেন তারা ইনশাআল্লাহ রসুলের শাফাআত লাভ করতে পারবেন। আর যারা যাবেন না, যারা জেনেও শুনেও যারা এই বিষয়টাকে মেনে নেবেন না, যারা বুঝতে চেষ্টা করবেন না, তাদের সঙ্গে ইনশাআল্লাহ হাশরের ময়দানে দেখা হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন আজকের মহাসম্মেলনের প্রধান আলোচক, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের।